মৃত ব্যক্তি কি কখনো ফিরে আসে? আসে না, তাই তো? আচ্ছা, যদি জীবন আপনাকে আপনার প্রিয় মানুষটিকে ফেরত পাবার দ্বিতীয় কোনো সুযোগ দেয়, তাহলে আপনি কি করবেন? আপনার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনি তাকে ফেরত পেতে চাইবেন, এমনটাই হওয়া উচিত। আজকে আপনাদেরকে এমনই একটি মুভি এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে Movie Studio আপনাদের সামনে হাজির হয়েছে, যে কিনা তার প্রিয় মানুষটিকে বাঁচাতে অতীতে ফিরে যায়। আসসালামু আলাইকুম, সবাইকে বরাবরের মতো মুভি স্টুডিওতে স্বাগতম জানাচ্ছি। চলুন কথা না বাড়িয়ে মূল গল্পে ফেরা যাক। গল্পের শুরুতেই নাহো নামের একজন স্কুল পড়ুয়া মেয়েকে দেখতে পাই, যে কিনা সাকুরা গাছের নিচে দাঁড়িয়ে প্রকৃতি উপভোগ করছিল। তখন সে তার ব্যাগের দিকে খেয়াল করলে একটি লেটার দেখতে পায়। তখন তার স্কুলে যাওয়ার কথা হঠাৎ মনে পড়লে সে লেটারটি নিয়েই স্কুলের দিকে দৌড়ানো শুরু করে। তারপর নাহুকে স্কুলে দেখানো হয়, সে লেটারটি পড়ছিল আর অবাক হচ্ছিল, কারণ লেটারটি ভবিষ্যৎ থেকে সে নিজেই পাঠিয়েছে। তখন লেটারে লেখা ছিল, আমি ফিউচার থেকে তোমাকে এই লেটারটি লিখছি। তুমি হয়তো ভাবতে পারো তোমাকে আমি এই লেটারটি কেন দিলাম। অতীতে করা ভুল আবার যেন না হয় তার জন্য আমার সাহায্য লাগবে, যা তুমি করতে পারবে। আমি তোমাকে চিঠির মাধ্যমে আগামীতে ঘটে যাওয়া সকল কিছু জানাবো এবং বলবো তোমার কি করতে হবে। তখন চিঠিতে একজন ছেলে সম্পর্কে লেখা ছিল, নাহুদের স্কুলে আজকে একজন নতুন স্টুডেন্ট আসবে। ঠিক তখনই তাদের ক্লাসে একজন ছেলে আসে, তার নাম কাকেরু। সে সদ্য টোকিও থেকে ট্রান্সফার হয়ে এই স্কুলে এসেছে। এসব পড়ে নাহো ভীষণ অবাক হয়। শুরুতে এসব কিছু তার প্র্যাঙ্ক মনে হলেও এখন এসব তার কাছে সত্যি মনে হচ্ছে। চিঠিতে বলা কথা মতোই কাকেরু এসে নাহোর পাশে বসে। তারপর দেখানো হয় তাদের স্কুল ছুটির পর নাহোর কিছু ফ্রেন্ড এসে বলে তারা আজ বাইরে খেতে যাবে। তখন তারা কাকেরুকেও তাদের সাথে নিয়ে যেতে চায়, কিন্তু যেহেতু কাকেরু এই স্কুলে নতুন এসেছে, আজই তার প্রথম দিন, তার উপর সে কাউকে তেমন চিনেও না, তাই সে তাদের সাথে যেতে চায় না। কিন্তু নাহোর বন্ধুদের জোরাজোরিতে শেষমেশ সে যেতে রাজি হয়। রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা একে একে কাকেরুর সাথে পরিচিত হয়। তাদের সাথে কথা বলতে বলতে কাকেরুরও তাদের সাথে ভালো একটা বন্ডিং তৈরি হয়। রাতে নাহো বাসায় এসে প্রতিদিনের মতো আজকেও তার সাথে ঘটে যাওয়া সবকিছু সে ডায়েরিতে লিখে রাখে। আর তার এই সুন্দর অভ্যাসের জন্য ফিউচারের নাহোর পাঠানো চিঠিতে প্রতিদিনের সব ঘটনা গুছিয়ে লেখা থাকতো, কারণ এই ডায়েরি পড়েই সে বুঝতে পারত তার কোন ঘটনাটি বদলাতে হবে। তারপরে স্কুলে নাহোর বন্ধুদের কথার মাধ্যমে জানা যায় কাকিরু নাকি 2 সপ্তাহ ধরে স্কুলে আসেনি। কাকিরু কেন এই কয়দিন স্কুলে আসেনি সেটা জানার জন্য সে লেটার চেক করলে কোনো উত্তর পায় না। উত্তর না পেলেও চিঠি পড়ে জানতে পারে তাদের স্কুলে যেদিন বেসবল খেলা হবে সেদিন নাকি কাকেরু স্কুলে আসবে।
সেদিন কিছু মেয়ে নাহর কাছে এসে ব্যাট করার কথা বলবে, তখন যেন নাহ অবশ্যই এতে রাজি হয়, কারণ এর আগে সে এমনটা করেনি, তাই তার আজও আফসোস হয়। চিঠিতে আরো বলা ছিল নাহ সেদিনই প্রথমবার কাকেরুর প্রেমে পড়বে। তারপর সেই বেসবল খেলার দিন চলে আসে। চিঠিতে লেখা কথা মতো সেদিন আসলেই কাকেরু স্কুলে এসেছিল। সকলে তাকে স্কুলে না আসার কারণ জিজ্ঞেস করলে সে তখন কিছুই বলে না। নাহ যখন তার বান্ধবীদের সাথে কথা বলছিল, ঠিক তখনই কিছু মেয়ে এসে তাকে রিকোয়েস্ট করতে থাকে ব্যাটিং করার জন্য। নাহ যদি হেল্প না করে তাহলে তারা হেরে যাবে। এসব শুনে নাহ তো নার্ভাস হয়ে না করে দেয়, কিন্তু তখনই তার চিঠির কথা মনে পড়লে সে রাজি হয়ে যায়। নাহ তখন ব্যাটিং করলে তারা সেই ম্যাচটি জিতে যায়। স্কুল ছুটির পর বাসায় ফেরার সময় নাহ পায়ে ব্যথা পাওয়াতে ঠিকমতো হাঁটতে পারছিল না। কাকেরু সেটি খেয়াল করলে তার পায়ে ওষুধ লাগিয়ে দেয়। তখন কাকেরু বলতে থাকে, তোমার সমস্যা হচ্ছিল তা তুমি বললেই পারতে, কিন্তু নাহ চায় না তার জন্য কেউ কোনো সমস্যায় পড়ুক। তাই সে কাকেরুকে বলে, আমার তেমন কোনো সমস্যা হচ্ছিল না, আর কেউ তেমন খেয়ালও করেনি। তখন কাকেরু বলে, কিন্তু আমি খেয়াল করেছিলাম। এসব বলে কাকেরু চলে যেতে নিলে নাহ পেছন থেকে ডেকে বলে, আমিও তোমাকে দেখছিলাম। তখন কাকেরু নাহর দিকে তাকিয়ে একটি সুন্দর হাসি দিয়ে চলে যায়। নাহর তখন চিঠিতে বলা কথাগুলো মনে পড়ে যায়, যেখানে বলা হয়েছিল সেদিনই তুমি প্রথম কাকেরুর প্রেমে পড়বে, আর তাই হয়। সেদিন সে সত্যি সত্যি কাকেরুর প্রেমে পড়ে যায়। তারপর সিন ভবিষ্যতে চলে যায়, যেখানে নাহকে দেখানো হয় সে এখন বিবাহিত। সে তার স্কুল জীবনের এক বন্ধুকে বিয়ে করেছে, তার নাম সুয়া। তাদের একটা ফুটফুটে বাচ্চাও আছে, তার নাম আবার তারা কাকেরু রেখেছে। সেখানে তাদের স্কুল জীবনের সকল বন্ধুরা একত্রিত হয়েছে। তারা কাকেরুর ইচ্ছাগুলো পূরণ করতে চায়, তাই তারা কাকেরুর দাদির সাথে দেখা করতে যায়। আসলে কাকেরুর 17তম জন্মদিনে কাকেরু মারা গিয়েছে। এটা যখন অতীতের নাহ জানতে পারে সে খুব অবাক হয়। নাহ বুঝতে পারছিল না কেন কাকেরু মারা গিয়েছে। তারপরের দিন আমরা তাদের সবাইকে লাঞ্চ টাইমে আড্ডা দিতে দেখতে পাই। তখন সবাই যার যার টিফিন বের করলে কাকেরুকে দেখা যায় সে তার টিফিন আনেনি। সবাই জিজ্ঞাসা করলে কাকেরু বলে আসলে তার মা সময় পায়নি। তখন কাকেরু নাহর আনা টিফিন খেয়াল করলে দেখতে পায় সে খুব মজাদার খাবার নিয়ে এসেছে। কাকেরু দুষ্টুমি করে নাহকে বলে, নেক্সট টাইম আমার জন্য টিফিন বানিয়ে নিয়ে এসো। নাহ তখন রাজি হয়। রাতে যখন নাহ বসে বসে চিঠি পড়ছিল তখন সে জানতে পারে এর আগে সে কাকেরুর জন্য টিফিন বানিয়ে নিয়ে যায়নি, তার জন্য সে আজও রিগ্রেট করে। তখন নাহ ডিসাইড করে সে কালকে টিফিন বানিয়ে নিয়ে যাবে। পরদিন সকালে সে টিফিন বানিয়ে স্কুলে নিয়ে যায় ঠিকই, কিন্তু সে এতটাই নার্ভাস ছিল যে সে আর সাহস করে কাকেরুকে দিতে পারছিল না। কাকেরু এসব খেয়াল করলে নাহর কাছ থেকে ব্যাগটা নিতে গেলে নাহ তা সরিয়ে ফেলে। কাকেরু তখন ভাবে নাহর হয়তো পার্সোনাল কিছু হবে, তাই সে তেমন কিছু না ভেবে সেখান থেকে চলে যায়। সারাদিন বহু চেষ্টার পরও নাহ যখন টিফিন দিতে ব্যর্থ হয় তখন সে ছুটির পরে কাকেরুর জন্য ওয়েট করে। কাকেরু তখন সুয়ার সাথে আসছিল। সুয়া যখন বুঝতে পারে নাহ কাকেরুর জন্য ওয়েট করছে তখন সে তাদেরকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়। তারপর নাহু ও কাকেরু তারা একসাথে একটি লেকের পাশে গল্প করতে থাকে। তখন কাকেরু নাহুকে জিজ্ঞেস করে স্কুল ছুটির পর নাহু কি করে। নাহু তখন বলে সে তার মাকে কাজে হেল্প করে। এই একই প্রশ্ন নাহু কাকেরুকে করলে কাকেরু বলে সে গেম খেলে। তখন নাহু তাকে বলে সে এই 2 সপ্তাহ কেন স্কুলে আসেনি, সে কি গেম খেলছিল? কাকেরু প্রথমে বলতে না চাইলেও পরে বলে দেয় তার মা মারা গিয়েছে, তাই সে এতদিন আসেনি। নাহু তখন তার জন্য বানিয়ে নিয়ে আসা খাবারটি তাকে দিলে কাকেরু খুশি হয়ে যায়। কাকেরু তখন বলতে থাকে আমি এক্সপেক্ট করছিলাম তুমি হয়তো আনবে। নাহু খুশি হয়ে যায় এটা শুনে। নাহু মন থেকে চায় কাকেরু যেন সবসময় এমনই হাসি খুশি থাকে। সিন শিফট হয়ে আমাদের ফিউচারে নিয়ে যাওয়া হয়। সেখানে নাহুদের গ্রুপ সবাই কাকেরুর দাদির সাথে কথা বলছিল। সেখানে তারা তার দাদিকে জিজ্ঞেস করে কাকেরুর মৃত্যুর কারণ। আসলে তারা জানতে চায় কাকেরু কেন মারা গিয়েছে। তখন আবার অতীতের নাহকে দেখানো হয়। সে তখন চিঠি পড়ছিল। সেখানে লেখা ছিল কাকেরুকে বাঁচাতে না পারার জন্য আমাদের সবার আজও অনুশোচনা হয়। স্কুলে সকারের জন্য টিম সিলেকশন হবে, ট্রাই করবে কাকেরু যেন সেই টিমে যোগ দেয়। পরদিন নাহ স্কুলে যায় আর ভাবে কাকেরুকে যেভাবেই হোক টিমে জয়েন করাতে হবে। নাহ কোনোভাবে কাকেরুকে হারাতে চায় না, কিন্তু স্কুলে যাওয়ার পর দেখে অনেক আগেই কাকেরু টিমে জয়েন হয়েছে। এটা দেখে নাহ খুশি হয়ে যায়, আবার অবাকও হয়। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। একদিন দেখানো হয় কাকেরুকে একজন মেয়ে এসে প্রপোজ করে। মেয়েটি আসলে কাকেরুর সিনিয়র ছিল। রাতে যখন নাহ চিঠি পড়ে, চিঠিতেও সেই একই কথা লেখা ছিল। চিঠিতে আরো লেখা ছিল কাকেরু সেই মেয়েটির প্রপোজাল একসেপ্ট করবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব নাহ যেন তার মনের কথা কাকেরুকে জানিয়ে দেয়। তার পরের দিন নাহ স্কুলে গেলে কাকেরু নাহকে একটি কাগজে লিখে জিজ্ঞেস করে তার ওই মেয়েটির সাথে ডেটে যাওয়া উচিত কিনা। নাহ অনেক ভেবে তার উত্তর সেও একটি কাগজে লিখে কাকেরুর লকারে রেখে আসে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। কাকেরু মেয়েটির প্রপোজাল একসেপ্ট করে ফেলেছে। তারপরের দিন কাকেরু যখন লকার খুলে তখন সে নাহর সেই কাগজটি দেখতে পায়, যেখানে নাহ উত্তর হিসেবে না লিখেছিল।
অর্থাৎ নাহো চায় না কাকেরু সেই মেয়েটিকে ডেট করুক। তারপর নাহোর সাথে কাকেরুর দেখা হলে নাহো বলে, আমি আর তোমার জন্য টিফিন বানিয়ে আনতে পারবো না, তোমার গার্লফ্রেন্ড দেখলে কষ্ট পাবে। এরপর থেকে নাহো কাকেরুকে ইগনোর করতে শুরু করে। যদিও চিঠিতে বলা হয়েছিল কাকেরু তার সাথে কথা বলতে চাইলে তার কথার জবাব দিতে। তো একদিন কাকেরু নাহোর সাথে কথা বলতে চাইছিল, কিন্তু সেখানে তার গার্লফ্রেন্ড চলে আসায় তা আর হয়ে ওঠে না। কাকেরু মনে মনে কষ্ট পাচ্ছিল নাহোর এমন ব্যবহারে। নাহো যখন সেই চিঠির কথা আবার মনে পড়ে তখন সে ভাবে কাকেরুর সাথে তার কথা বলা উচিত, এভাবে পালিয়ে বেড়ালে হয়তোবা সেই ভুল আবার হবে, আর নাহো সেটা কোনোভাবেই চায় না। কাকেরুর কাছে দৌড়ে যাওয়ার সময় নাহো এবং কাকেরুর গার্লফ্রেন্ড ধাক্কা লাগায়, তারা দুজনই ব্যথা পায়। কিন্তু কাকেরু এখানে তার গার্লফ্রেন্ডকে ছেড়ে নাহোর কেয়ার নিতে শুরু করে। এতে নাহো উঠে চলে যেতে নিলে সোয়া মাঝপথে এসে তাকে থামিয়ে দেয়। সোয়া তখন বলতে থাকে, আমি জানি তোমার মনে কি চলছে, এভাবে পালিয়ে যাওয়াটা মোটেও উচিত না, তোমার কাকেরুর সাথে কথা বলা উচিত। এসব শুনে নাহো এবার কাকেরুর সাথে দেখা করে। নাহো তখন কাকেরুর কাছে এই সব কিছুর জন্য সরি বলে। তখন কাকেরু বলতে থাকে সে তার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করতে চায়, তার কেন যেন এখন আর তাকে ভালো লাগে না, তার গার্লফ্রেন্ডের থেকে অন্য একজনকে সে পছন্দ করে। নাহো তখন জানতে চায় সে কাকে পছন্দ করে। কাকেরু তখন সিক্রেট বলে সেখান থেকে চলে যায়। পরদিন তাদের স্কুলের স্যারকে দেখানো হয়, সে টাইম ট্রাভেল সম্পর্কে বলছিল। সেখানে সে বলতে থাকে, যদি আমরা কোনো ঘটনাকে সময়ের পেছনে যেয়ে অর্থাৎ অতীতে যেয়ে চেঞ্জ করে দেই, তাহলে সেই হিসেবে সেটির প্রভাব বর্তমানে পড়ার কথা, অর্থাৎ ভবিষ্যৎ চেঞ্জ হয়ে যাওয়ার কথা। কিন্তু এমনটি ঘটবে না। পরিবর্তিত অতীতের সাথে বর্তমানে কোনো সম্পর্ক নেই। এর ফলে নতুন একটি ডাইমেনশন সৃষ্টি হবে, যা পরিবর্তন হওয়ার কথা সেটি এই ডাইমেনশনে হবে, যাকে আমরা প্যারালাল ওয়ার্ল্ড হিসেবে চিনি, যেটি আমরা মুভির নাহো এবং কাকেরুর মাঝে দেখতে পাই। ফিউচার নাহোর পাঠানো চিঠির মাধ্যমে যদি অতীতের নাহো কাকেরুকে বাঁচিয়েও ফেলে, তার জন্য ফিউচারে কিছুই পরিবর্তন হবে না, বরং এর ফলে নতুন একটি ডাইমেনশনের সৃষ্টি হবে যেখানে কাকেরু বেঁচে থাকতে পারবে। তো ক্লাস শেষে নাহো কাকেরুকে তাদের স্কুলের ফেস্টিভ্যালের পর ফায়ার ওয়ার্কস দেখতে যাওয়ার কথা বলে। তখন কাকেরু বলে, ঠিক আছে, আমি সবাইকে নিয়ে আসবো। নাহো তখন বলে, সবাইকে না, আমি শুধু আমাদের দুজনের কথা বলছি। এটা শুনে কাকেরু হেসে সেখান থেকে চলে যায়। তারপর তাদের স্কুলের সেই ফেস্টিভ্যাল দেখানো হয়, সেখানে তারা খুব এনজয় করে। ফেস্টিভ্যাল শেষে কাকেরু সময় মতো সেই জায়গায় পৌঁছে যায়। নাহো আসতে নিলে কাকেরুর এক্স গার্লফ্রেন্ড আবার জেলাস হয়ে তার দলবল নিয়ে তাকে কিছু কার্টুন দিয়ে বলে এসব রেখে আসতে। যেহেতু তারা সিনিয়র ছিল, কিছু বললে যদি আবার বুলি করে সেই ভয়েও নাহো কিছু বলতে পারছিল না। এদিকে কাকেরু অনেকক্ষণ ধরেই নাহোর জন্য অপেক্ষা করছিল।
নাহর বন্ধুরা আবার তখন নাহকে হেল্প করার জন্য চলে আসে। নাহ সেই ফাঁকে কাকেরুর কাছে যেতে থাকে। অনেকক্ষণ হয়ে যাওয়ায় কাকেরু মন খারাপ করে চলে যেতে নিলে ঠিক সেই সময় নাহ সেখানে চলে আসে। কিন্তু আফসোস, নাহ যতক্ষণে পৌঁছায় ততক্ষণে সব শেষ হয়ে যায়। এই নিয়ে কাকেরু নাহ মন খারাপ করলে ঠিক সেই সময়ে আবার আকাশে ফায়ারওয়ার্কস দেখানো হয়। তখন তারা এই সুন্দর দৃশ্যটি একসঙ্গে উপভোগ করতে থাকে। তখন কাকেরু বলতে থাকে, আজকের দিনটি আমার জন্য অনেক স্পেশাল, এই দিনটি আমি কখনো ভুলতে পারবো না। তখন নাহ মনে মনে বলতে থাকে, কাকেরুর বলা কথাগুলো আমি কখনো ভুলতে পারবো না। তারপর দিন কাকেরু এবং নাহ একসাথে ঘুরতে বের হয়। তাদের বন্ধুদেরও আসার কথা ছিল, কিন্তু তারা বুদ্ধি করে না এসে এদের দুজনকেই একা ছেড়ে দেয়। কাকেরু ও নাহ তো প্রচুর এনজয় করে। তারা সুন্দর সব জায়গায় যায় এবং অনেক মজার মজার খাবার ট্রাই করে। রাতে ফেরার সময় তাদের পাশ দিয়ে কিছু মহিলারা যাচ্ছিল। এটা দেখে কাকেরু কিছুটা মন খারাপ করে ফেলে, কারণ ছোটবেলায় তার মা তাকে এখানে এসব দেখার জন্য নিয়ে আসতো। তারপর তারা একটি মন্দিরের সামনে যায়। নাহ জিজ্ঞেস করে, তুমি কি প্রার্থনা করেছ? কাকেরু বলে, আমি আমার মার সাথে কথা বলতে চেয়েছি, তাকে আমি সরি বলতে চাই। নাহর তখন মনে পড়ে যায় চিঠিতে লেখা ছিল কাকেরু তার মায়ের মৃত্যুর জন্য আজও অনেক কষ্ট পায়, কিন্তু তার মায়ের মৃত্যুর কারণ সেখানে লেখা ছিল না। তাই নাহ সেই কারণ জানতে চায়। কাকেরু তখন বলে, এই বিষয়ে আমি কিছুই বলতে চাই না, কারণ তুমি জানতে পারলে আমাকে ঘৃণা করবে। তারপরও নাহ তার কাছে জানতে চাইলে কাকেরু বলতে থাকে, যেদিন তার মায়ের মৃত্যু হয় সেদিন তার সাথে তার মায়ের প্রচুর ঝগড়া হয়। সে তার মায়ের সাথে অনেক খারাপ ব্যবহার করে, এতে তার মায়ের মেন্টাল কন্ডিশন আনস্টেবল হয়ে পড়ে, তার জন্য তার মা সুইসাইড করে। এসব বলে কাকেরু মন খারাপ করে সেখান থেকে চলে যায়। রাতে বাসায় ফিরে নাহ চিঠি পড়তে নিলে সেখানে লেখা ছিল, কাকেরু তার মায়ের মৃত্যুর জন্য সবসময় নিজেকে দোষী মনে করে, সবসময় অনুশোচনায় ভোগে। তাকে যেভাবেই হোক সেখান থেকে বের করে আনতে হবে, অন্যথায় এটি তার মৃত্যুরও কারণ হতে পারে। তারপর কিছুদিন কাকেরু স্কুলে আসে না, তাই সোয়া চিন্তিত হয়ে নাহর বাসায় এসে নাহকে জিজ্ঞেস করে কাকেরুর কোনো খবর তার কাছে আছে কিনা। তখন নাহ ভাবে সোয়াকে সব বলে দেওয়া উচিত, তাই সে তখন বলতে থাকে, সবকিছু বুঝতে হয়তো তোমার কাছে কঠিন মনে হবে, কিন্তু সত্যি এটাই, আমার কাছে ভবিষ্যৎ থেকে চিঠি আসে। এটা শুনে সুয়াও নিজের কাছে থাকা চিঠি নাহকে দেখায়, অর্থাৎ দুজনেই দুজনের ভবিষ্যৎ থেকে চিঠি পাঠাতো। মনে আছে একদিন যখন নাহ স্কুলে গিয়ে জানতে পারে কাকেরু সকার টিমে আগে থেকেই যুক্ত হয়েছিল, আসলে এই কাজটি সুয়া করেছিল। সুয়া তখন বলে, আমাদের যেভাবেই হোক কাকেরুকে বাঁচাতে হবে। তারপর কাকেরুর জন্মদিনের দিন দেখানো হয়, যেখানে সবাই তাকে সারপ্রাইজ দেওয়ার কথা ভাবছিল। তারা আসলে চিঠির মাধ্যমে জানতে পেরে গিয়েছিল কাকেরুর জন্মদিন কবে, কিন্তু অতীতে কেউ তাকে উইশ করেনি। আর নেক্সট জন্মদিন আসতে আসতে কাকেরু মারা গিয়েছিল, তাই তারা সবাই এবার সারপ্রাইজ দিবে বলে ঠিক করে।
সবাই একে একে কাকেরুকে তার গিফট দিতে থাকে। শেষে সুয়া কাকেরুকে একটি ফুলের তোড়া গিফট করে। আসলে কাকেরু চেয়েছিল সে নাহুকে ফুল দিয়ে প্রপোজ করবে, এটা কাকেরু সুয়াকে জানায়। তাই সুয়া কাকেরুর জন্মদিনের দিনই তাকে সেই ফুলের তোড়া গিফট করে। এটি নিয়ে আবার কাকেরু নাহুকে প্রপোজ করে। সিন ভবিষ্যতে নিয়ে যাওয়া হয়। সুয়া আজও কাকেরুর দাদির সাথে দেখা করার সময় ফুল নিয়ে এসেছে। তখন সে ফুল নাহুকে সে দিয়ে বলে, অতীতে কাকেরু তোমাকে ফুল দিয়ে প্রপোজ করতে চেয়েছিল, আমাকে সেই এই কথাটি বললেও তা কখনো পূরণ করা হয়নি, কারণ সে এর আগেই মারা গিয়েছিল। এসব শুনে নাহু প্রচুর কান্না করে। সিন আবার অতীতে শিফট হয়। নাহু এবং সুয়া বসে চিঠি পড়ছিল, যেখানে লেখা ছিল তাদের স্কুলে 100 মিটার দৌড়ের প্রতিযোগিতা হবে। কাকেরু যেহেতু দৌড়ে ভালো, তাই তাদের টিমে কাকেরুকে নেওয়া হবে। কিন্তু দৌড়ানোর সময় তার হাঁটুতে ব্যথা লাগার কারণে সে পড়ে যায় এবং তাদের গ্রুপ হেরে যায়। এই হারের কারণে কাকেরু সবসময় নিজেকে দায়ী করে। এসব পড়ে নাহু এবং সুয়া চিন্তায় পড়ে যায়, এখন তারা কি করবে। তাদের মূল লক্ষ্য কাকেরুকে বাঁচানো। এসব কথা চিন্তা করতে করতে তাদের আরো বাকি বন্ধুরা সেখানে চলে আসে। তখন সুয়া তাদের বলে, যেভাবেই হোক কাকেরুকে এই খেলায় অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। এখন এসব কথা তো তাদের মাথার উপর দিয়ে যায়। যেখানে কাকেরু নিজের ইচ্ছায় এই খেলায় নাম দিয়েছে, সেখানে তারা কিভাবে তাকে খেলতে দিবে না। তখন সুয়া বলে, তাদের চিঠির কথা সবাইকে বলে দেওয়া উচিত। নাহু তখন একে একে চিঠির লেখা বিষয়গুলো বিস্তারিত বলতে থাকে। শুরুতে তারা এসব বিশ্বাস না করলেও বন্ধুত্বের খাতিরে তারা বিশ্বাস করে নেয়। পরদিন স্কুলে যখন স্যার জিজ্ঞেস করে কে কে পার্টিসিপেট করতে চায়, তখন সুয়া আগে দাঁড়ায়, তারপর নাহু দাঁড়ায়। এটা দেখে তাদের বাকি বন্ধুরাও একে একে দাঁড়িয়ে সাপোর্ট করে। তারপর কম্পিটিশনের দিন দেখানো হয়। কাকেরুর পায়ে ব্যথা হচ্ছিল, তখন নাহু তার কাছে আসলে কাকেরু কিছুই বলে না। তখন আবার একজন তাদেরকে একটি ম্যাট ধরিয়ে দেয়। এটা নিয়ে নাহু ও কাকেরু যেতে থাকে, কিন্তু কাকেরু তার পায়ের ব্যথার জন্য ঠিকভাবে হাঁটতে পারছিল না। তখন তাদের হেল্প করার জন্য সুয়া সহ বাকিরা চলে আসে। সুয়া তখন বলতে থাকে, তোমার কি সমস্যা হচ্ছে বলে আমাদের বলতে পারো। তখন বাকিরাও একে একে বলে, তোমার প্রবলেম হলে বলো, আমরা তোমাকে হেল্প করব। তখন কাকেরু তাদেরকে বলে, সরি, আমিও তোমাদের মিথ্যা বলেছিলাম। আসলে আমার মা মারা গিয়েছে, আমার মা আমার জন্য অনেক কষ্ট পেয়েছে। আমি তোমাদের সাথে খুশি আছি, এটা আমার ভালো লাগছে না। মা হয়তো এসব দেখছে, তাকে কষ্ট দিয়ে আমি কিভাবে ভালো থাকতে পারি। আমি তোমাদের এই সত্য কথাগুলো বলতে পারিনি। তখন তার বন্ধুরা বলে, যদি তোমার মা সত্যি তোমাকে দেখতে পায় তাহলে তোমার উচিত সবসময় খুশি থাকা, কারণ সে তোমাকে সবসময় হ্যাপি দেখতে চাইতো, তাই তোমার উচিত নিজের খেয়াল রাখা। এসব শুনে কাকেরুর খুব ভালো লাগে, সে নিজের ভুল বুঝতে পারে। তারপর তারা কম্পিটিশনে অংশগ্রহণ করার পর কাকেরু শেষমেশ রেসটা জিতে যায়। তারপর একসাথে হাঁটার সময় নাহু খেয়াল করে কাকেরু হাতে ব্যথা পেয়েছে, তাই সে তখন তাকে ব্যান্ডেজ লাগিয়ে দেয়। তখন কাকেরু তাকে একটি কিস করে। তারপর তারা সব বন্ধুরা মিলে ঘুরতে বের হয়। সেখানে তারা অনেক মজা করে। রাতে নাহো বাসায় ফেরার পর চিঠি পড়তে থাকে। সেখানে লেখা ছিল, আমি সেদিন কাকেরুর সাথে ঝগড়া করেছিলাম, পরে আমার ভুল বুঝতে পেরেছিলাম, কিন্তু তাকে যে সরি বলবো সেই সুযোগই পাইনি। কাকেরু হঠাৎ মারা গেল। এসব পড়ে নাহো ডিসাইড করে সে কাকেরুর সাথে ঝগড়া করবে না। স্কুলে যখন সে কাকেরুর সাথে দেখা করতে আসে তখন সে দেখতে পায় কাকেরু কারোর সাথে ফোনে কথা বলছে। আসলে কাকেরুর দাদি হঠাৎ অসুস্থ হয়ে গেছে। এই খবর কাকেরু জানার পর থেকে ভয় পাচ্ছে। যবে থেকে তার মা মারা গেছে তখন থেকেই তার একটাই ভয়, হারিয়ে ফেলার ভয়। এখন যদি তার দাদিও মারা যায় তাহলে কাকেরু সম্পূর্ণ একা হয়ে যাবে। এই পৃথিবীতে তার আপন বলতে কেউ থাকবে না। নাহোকে যখন কাকেরু তার দাদির কথা বলে তখন নাহো তাকে আশ্বস্ত করে বলে তার দাদির কিছুই হবে না, তার দাদি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। নাহো জানতো তার দাদির কিচ্ছু হবে না, কারণ চিঠিতে তার দাদির কথা উল্লেখ ছিল, সেই হিসেবে তার দাদি এখনো বেঁচে আছে। কিন্তু কাকেরু তো এইসব কিছুই জানে না। তার নাহোর কথাগুলো মোটেও ভালো লাগেনি। তার মনে হয়েছে নাহো তার সিচুয়েশন বুঝতে পারছে না, তাই কাকেরু তার সাথে কথা না বলে চলে যেতে চায়। তারপর সিন ভবিষ্যতে দেখানো হয়, তারা সবাই কাকেরুর দাদিকে বিদায় জানিয়ে আসার সময় সবাই ইমোশনাল হয়ে পড়ে। রাতে নাহো বাসায় এসে তার পুরনো ডায়েরি পড়ে অনেক কান্না করে। তখন সুয়া এসে তাকে সান্ত্বনা দেয় এবং বলে, আমাদের অতীতের সকল অনুশোচনাগুলো একটি চিঠিতে লিখে রাখি, আর এই চিঠিগুলোই মুভির শুরুতে দেখানো অতীতে নাহো এবং সুয়া পায়। চিঠিতে আরো লেখা ছিল, আমি কাকেরুর সাথে কথা বলার চেষ্টা করেছিলাম কিন্তু হয়ে উঠিনি, এরপর আর আমাদের কথা হয়নি, এটাই ছিল আমাদের শেষ কথা। এসব পড়ার পর পরদিন স্কুলে নাহো কাকেরুর সাথে দেখা করে কথা বলতে চায়। নাহো সবকিছুর জন্য তার কাছে সরি বলে। আমরা পরে এসব বিষয়ে কথা বলবো বলে কাকেরু চলে যেতে নিলে নাহো তাকে যেতে দেয় না। তার সাথে সে পরে না, বরং এখনই কথা বলতে চায়। যে ভুল এর আগে হয়েছে সে ভুল আর সে করতে চায় না। নাহো তখন কাকেরুকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি কাকেরু, যত কিছু হয়ে যাক না কেন আমি সবসময় তোমার পাশে থাকতে চাই, তোমার পাশে থেকে তোমাকে সাহায্য করতে চাই। তখন কাকেরু বলে, এতে করে আমার জন্য তুমি কষ্ট পাবে, আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও, এতে করে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তখন নাহো বলে, এরপরও আমি তোমার পাশে থাকতে চাই। কাকেরু নাহুকে জড়িয়ে ধরে বলতে থাকে, তোমরা আসলেই অনেক ভালো, তারপরও আমার বাঁচতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে সবকিছু ছেড়ে মরে যেতে ইচ্ছা করে, কিন্তু আমিও সবার মতো দিন শেষে হ্যাপি থাকতে চাই। তখন নাহো বলে, তুমি খুশি থাকবে, আমরা দুজন মিলে খুশি থাকবো। এসব বলে তারা একে অপরকে জড়িয়ে ধরে। এসব কিছুই দূর থেকে তাদের বন্ধুরা দেখছিল। তারপর সিন ভবিষ্যতের নাহো সুয়াকে দেখানো হয়। তারা তাদের লেখা সব চিঠি নিয়ে একটি গাছের নিচে পুঁতে দেয়। তারা মনে করে এসব কিছু যদি অতীতে কোনোভাবে পাঠানো যায় তাহলে কাকেরুকে ভিন্ন টাইমলাইনে বাঁচানো সম্ভব হবে। সিন আবার অতীতে দেখানো হয়। কাকেরু তার মায়ের মৃত্যুর পরে প্রথমবার তার রুমে আসে। সেখানে তার মায়ের রেখে যাওয়া একটি ভিডিও দেখতে পায়। সেখানে তার মা বলছিল, আমি সব সময় তোমার হয়ে ডিসিশন নিতাম, তুমি যখন ছোট ছিলে তোমার বাবা প্রায় সময় মারধর করতো, তোমাকে কোনো কিছু না জানিয়ে তোমার বাবাকে আমি ডিভোর্স দিয়েছিলাম, তার জন্য আমি সরি। তোমার আগের স্কুলে তোমার কোনো বন্ধু ছিল না, তোমাকে সবাই বুলি করতো, এসব আমার ভালো লাগতো না, তাই তোমাকে সেখান থেকে আমি ট্রান্সফার করেছিলাম। তুমি যখন এটি দেখবে তখন হয়তো আমি থাকবো না। আমি সব সময় চাই তুমি খুশি থাকো, মন থেকে চাই তুমি ভালো থাকো। যদি আমার কোনো ব্যবহারে কষ্ট পাও তাহলে আমাকে মাফ করে দিও। এসব কিছু শুনে কাকেরু অনেক কষ্ট পায়, সে অনেক কান্না করে। সেও তার মাকে সরি বলতে চায় তার ব্যবহারের জন্য। তারপর তাদের সব বন্ধুদের দেখানো হয়। আজ তাদের সবার একসঙ্গে দেখা করার কথা ছিল, কিন্তু কাকেরু আসেনি। এই জন্য নাহু অনেক ভয় পেয়ে যায়, কারণ আজকেই কাকেরুর মারা যাওয়ার কথা ছিল। তারা সবাই কাকেরুকে খুঁজতে বের হয়। কাকেরু প্রথমে তার দাদির সাথে দেখা করে। বাসায় ফেরার পথে কাকেরু ভাবতে থাকে তার জীবনের কথা। সে মনে করে এই জীবনের কোনো মানেই নেই। সে তার মাকে সরি বলতে চায়। এসব কিছু ভাবতে ভাবতে আনমনা হয়ে যখন সে সাইকেল চালাচ্ছিল, ঠিক তখনই তার একটি ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল। কিন্তু ওই সময় নাহু কাকেরুকে ডাক দিলে কাকেরুর হুঁশ ফিরে তার বন্ধুদের সাথে কাটানোর সকল মুহূর্তের কথা মনে পড়ে যায়। সে তখন সাইকেল থেকে পড়ে যায় এবং অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যায়। সবাই তখন দৌড়ে কাকেরুর কাছে এসে কান্না করতে থাকে। কাকেরু সবাইকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে এবং বলতে থাকে সে বাঁচতে চায়, সবার সাথে বাঁচতে চায়, তার মাও এটা চাইতো। তারপর ভবিষ্যতে নাহো ও সুয়াকে দেখানো হয়, তারা একটি হ্যাপি ফ্যামিলি। এই ভবিষ্যতে কিছু চেঞ্জ না হলেও কাকেরু বেঁচে যাওয়ার কারণে একটি নতুন টাইমলাইন সৃষ্টি হয়, যেখানে কাকেরুর একটি নতুন ভবিষ্যৎ আছে। সেখানে সে নাহুকে বিয়ে করে এবং তাদের একটি বাচ্চাও আছে। এসব মুভিতে না দেখানো হলেও অরিজিনাল মাঙ্গাতে উল্লেখ আছে। আসলে প্রতিটি জীবনই অনেক মূল্যবান। এই ছোট জীবনে অনেক কিছুই ঘটে যায়, তবু আমাদের সবকিছুকে কাটিয়ে বেঁচে থাকতে হয়। সকল খারাপ কিছুকে ভুলে সুন্দর মুহূর্তকে মনে করে জীবনে এগিয়ে যাওয়া উচিত। কেমন লাগলো আজকের ভিডিও তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।